হ্যালো বাইকার, আসসালামু আলাইকুম। Xtreme Biker 01 এর নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে মোবাইলে ই ট্যাক্স টোকেন এবং ই রেজিস্ট্রেশন সার্টিফিকেট ডাউনলোড করা যায় এবং বিস্তারিত প্রসেসিং বা সিস্টেমটাই আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনে নিয়ে গিয়ে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই এবং ই ট্যাক্স টোকেন এবং ই রেজিস্ট্রেশন পেপার ডাউনলোড করে দেখাই। তো আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। আপনারা আপনাদের মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নেবেন। আমি ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে নিলাম। তো ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করার পরে এখানে সার্চ অপশনে এসে সার্চ করবেন PSP লিখে যদি সার্চ করে দেন, দেখেন প্রথমেই একটি সাইট আসবে, BRTA service portal. তো আপনারা এখানে ক্লিক করে দিবেন। তো আমরা এখানে ক্লিক করার পরে দেখেন আমাদের কাছে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনাদের যাদের অলরেডি BRTA service পোর্টালে অ্যাকাউন্ট করা রয়েছে তারা এখানে মোবাইল নাম্বার, এখানে মোবাইল নাম্বার এবং এখানে পাসওয়ার্ড দিয়ে এই ক্যাপচাটি এখানে পূরণ করে সিকিউরিটি কোড, তো তারপরে আপনারা লগ ইন করতে পারবেন। আর যাদের এখানে অ্যাকাউন্ট করা নেই তারা অবশ্যই আমার অন্য একটি ভিডিও আছে এখানে কিভাবে অ্যাকাউন্ট করতে হয়, আপনারা সেটি দেখে এখানে অ্যাকাউন্ট করে নেবেন। তো আমার এখানে অ্যাকাউন্ট আছে তাই আমি এখানে লগ ইন করে নিচ্ছি। তো এভাবে নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে দিবেন এবং ক্যাপচাটি পূরণ করবেন দেখে দেখে। তো আমরা এখন ক্যাপচাটি পূরণ করছি। ক্যাপচাটি পূরণ করার পরে আপনারা এই লগ ইন অপশনে ক্লিক করে দিবেন। তো আপনারা ক্যাপচাটি পূরণ করার পরে যদি দেখেন এরকম invalid user name or password আছে, এই লেখাটি অনেক সময় আসে, এটা কেন আসে বা আসলে আমিও ঠিক বুঝতে পারছি না। তবে আপনারা এরকম যদি আসে তাইলে বেশি এখানে ঘাটাঘাটি না করে নিচের দিকে, একটু নিচের দিকে চলে যাবেন। দেখবেন এই যে ফরগেট পাসওয়ার্ড নামে একটি অপশন আছে। তো আপনারা ওই ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে দিবেন। ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করলে কিন্তু আপনার নাম্বারটা আপনি বসায় দিবেন। আপনার নাম্বারটা বসায় দিলে দেখবেন আপনার নাম্বারে একটি OTP code চলে যাবে। সেই কোডটি বসিয়ে কিন্তু আপনি চাইলে খুব সহজেই সেখানে আরো নতুন একটি পাসওয়ার্ড সেট করে নিতে পারবেন। তো সেভ করার পরে আবার যখন ব্যাক করবেন, ব্যাক করার পরে দেখবেন যে সহজেই আপনি কিন্তু লগ ইন করতে পারবেন। নিচের সিকিউরিটি কোডটি পূরণ করেই লগ ইন করতে পারবেন। তো আমি আমার পাসওয়ার্ডটি চেঞ্জ করে নিলাম। পাসওয়ার্ড চেঞ্জ করে আবারও এখানে ব্যাক করে এখানে আমি নতুন পাসওয়ার্ডটি বসিয়ে দিয়েছি। তো এখন আমি ক্যাপচাটি যেই ক্যাপচাটি নতুন আসবে সেটি পূরণ করব। পূরণ করার পরে লগ ইন করবো। এখানে লগ ইন অপশনে ক্লিক করে দিবেন। লগ ইন অপশনে ক্লিক করার পর দেখেন BRTA সেবা বাতায়ন নামের এই সাইটটি আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। তো আপনারা এখান থেকে দেখেন এই যে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন বা নতুন মোটরযানের তথ্য এড করতে পারবেন বা না না আপনার যা দরকার আর কি, আপনাদের সকল BRTA এর সেবাগুলো এখানে পেয়ে যাবেন। এই যে আবার উপরে বা সাইডের যেই থ্রি ডট আছে এখানে যদি ক্লিক করেন, এই মোটরযান সংক্রান্ততে ক্লিক করলে দেখবেন যে এখানে মোটরযান নিবন্ধনের জন্য আবেদন, মোটরযানের তথ্য পরিবর্তনের জন্য আবেদন ইত্যাদি আপনারা সকল ডিটেলসগুলো এখানে কাজ করতে পারবেন। তো যাই হোক, আমাদের আজকে কথা হচ্ছে আমরা আজকে ই ট্যাক্স টোকেন কিভাবে ডাউনলোড করব, তাই আমরা কথা না বাড়িয়ে সেখানে চলে যাচ্ছি। তো আপনারা এই যে এখানে নিচের দিকে স্ক্রল করে আসলে দেখবেন মোটরযানের তথ্য নামে একটি অপশন, আপনারা এখানে ক্লিক করে দিবেন। এই মোটরযান সংযুক্তকরণ অপশনে ক্লিক করে আপনাদের মোটরযানের যেই, আপনার যদি বাইক হয়ে থাকে বাইকের রেজিস্ট্রেশন নাম্বার প্লেটের যে চারটি সংখ্যা আছে, ধরেন এই যে যেমন ধরেন 75 13 86, তো আপনারা ওই 75 বাদ দিয়ে 13 86 এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? তো আপনারা এখানে ধরেন যে আমি সাপোজ 1386 দিয়ে দিলাম। তো তারপরে উৎপাদনের বছর, আপনার বাইকটির উৎপাদনের বছর কোনটা, স্মার্ট কার্ডে কিন্তু আপনারা আপনার বাইকের উৎপাদনের বছর পেয়ে যাবেন। তো আমি উৎপাদনের বছর দিয়ে দিচ্ছি 2024। তার চেসিস নাম্বার, আপনারা স্মার্ট কার্ড এবং ট্যাক্স টোকেন দুই জায়গাতেই আপনাদের চেসিস নাম্বার পেয়ে যাবেন। তো চেসিস নাম্বার কিন্তু সচরাচর সবগুলো অক্ষর বড় হাতের এবং কিছু সংখ্যাও থাকে। তো আপনারা খেয়াল করে যেটা আপনাদের চেসিস নাম্বার আপনারা ওইভাবে কিন্তু চেসিস নাম্বারটা দেখে দেখে এখানে তুলে দিবেন। আমি একটি আর কি র্যান্ডম চেসিস নাম্বার বসিয়ে দিলাম। তো ইঞ্জিন নাম্বারটাও কিন্তু আপনারা সেম ভাবে বসিয়ে দিবেন আপনাদের স্মার্ট কার্ডে দেখে দেখে, ঠিক আছে? তো এইভাবে আমরা ধরেন বসিয়ে দিলাম, ধরেন ইঞ্জিন নাম্বার চেসিস নাম্বার বসিয়ে দেওয়ার পরে আমরা যদি এখানে অনুসন্ধান করি তাহলে কিন্তু আমাদের ডিটেলটি এখানে শো করবে। তখন আমরা এটা সেভ বাটনে ক্লিক করলেই আপনারা এই যে আমার মতো দেখতে পাবেন যে এই যে আপনাদের কিন্তু আমি দেখাচ্ছি, তখন কিন্তু আপনাদের এই যে এইভাবে আমার বাইকের মতো আপনাদের বাইকটা এখানে চলে আসবে। এখান থেকে আবার চাইলে আপনারা মুছে ফেলতে পারবেন, আবার নতুন আরো অ্যাড করতে পারবেন এখানে। তো যাই হোক, এই যে এখানে আপনারা আসলে চলে আসবে, এই যে রেজিস্ট্রেশন নাম্বারে আমার বাইকটির তথ্য এখানে দেখাচ্ছে। তো এই যে আপনারা ট্যাক্স টোকেনের নিচে দেখেন ট্যাক্স টোকেন সার্টিফিকেট নামে একটা অপশন আছে, আপনারা ট্যাক্স টোকেন সার্টিফিকেটে একটি ক্লিক করে দিবেন। তো ট্যাক্স টোকেন সার্টিফিকেটে ক্লিক করার পরে দেখবেন সচরাচর আপনাদের অনেকের এই যে এই লেখাটি আসবে, e tax token data not found. এর মানে হচ্ছে আপনাদের ই ট্যাক্স টোকেনের ডেটাটি এখানে এখনো আপডেট হয়নি, তো আপডেট হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে যাদের যাদের অলরেডি ট্যাক্স টোকেনের মেয়াদ শেষ হয়ে গেছে তারা তারা কিন্তু ট্যাক্স টোকেন আপডেট করা মাত্রই কিন্তু এখানে ই ট্যাক্স টোকেনটা পেয়ে যাবেন সাথে সাথেই। আর যাদের যাদের এখন আপডেটের সময় হয় নাই তারা কিন্তু এখানে রিসেন্টলি তাদের ই ট্যাক্স টোকেনের আপডেটটা চলে আসবে। তো আপনারা কিন্তু তখন এই সেম ভাবে এখানে এসে ট্যাক্স টোকেন সার্টিফিকেটে ক্লিক করে আপনারা কিন্তু ট্যাক্স টোকেনের যে ই ট্যাক্স টোকেনটি সেটি কিন্তু ডাউনলোড করতে পারবেন। এই যে সেম ভাবে এখানে দেখেন ই রেজিস্ট্রেশন সার্টিফিকেট এই ই রেজিস্ট্রেশন সার্টিফিকেটও কিন্তু আপনারা চাইলে ডাউনলোড করতে পারবেন। তো আপনারা এই ই রেজিস্ট্রেশন সার্টিফিকেটে যদি ক্লিক করেন, দেখবেন যে এই যে এখানে ই রেজিস্ট্রেশন সার্টিফিকেট নিতে হলে আপনাকে এই ক্যাপচাটি পূরণ করতে হবে। তো আপনারা এখানে ক্লিক করে যে ক্যাপচাতে যা লেখা থাকবে আপনারা কিন্তু সেটাই উঠিয়ে দিবেন। আপনাদের কিন্তু এক একজনের এক এক রকম এখানে সংখ্যা বা কোড থাকবে। তো আপনারা সেটি দিয়ে এখানে সাবমিট করে দিবেন। তো দেখেন সাবমিট করার সাথে সাথে কিন্তু হ্যাঁ এখানে একটু সময় নিচ্ছে, লোডিং নিচ্ছে। তো আমরা দেখি লোডিং নেওয়ার পরে কি হয়। এই যে দেখেন আমাদের কিন্তু এই যে ফাইল ডাউনলোড নামে এই যে আমরা দেখেন অলরেডি আমাদের কিন্তু ই রেজিস্ট্রেশন সার্টিফিকেটটি ডাউনলোড হয়ে গেছে। তো আমরা আমাদের ই রেজিস্ট্রেশন সার্টিফিকেটটি একবার একটু দেখে নেই। এই যে দেখেন অলরেডি কিন্তু আমার এই যে ই রেজিস্ট্রেশন সার্টিফিকেটটি এখানে চলে এসেছে। আমরা কিন্তু চাইলে এখন এই ই রেজিস্ট্রেশন সার্টিফিকেটটি দিয়ে আমরা দারাজ থেকে বা অন্যান্য নানান প্ল্যাটফর্ম থেকে আমরা এটাকে কিন্তু একটি পিভিসি কার্ডে প্রিন্ট করে নিতে পারবো। তখন কিন্তু আমাদের দেখা গেছে স্মার্ট কার্ডের তেমন একটা প্রয়োজন হয়। তো সেম ভাবেই কিন্তু আপনারা এখান থেকে কিন্তু ট্যাক্স টোকেনটিও ডাউনলোড করতে পারবেন। তো যারা যারা এখনো করতে পারছেন না, আপনারা অবশ্যই অপেক্ষা করুন। আর যাদের যাদের ট্যাক্স টোকেন আপডেটের সময় এসেছে, তারা অবশ্যই ট্যাক্স টোকেন আপডেট করলে এখানে সাথে সাথে পেয়ে যাবেন আশা করি। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। এরকম নতুন নতুন তথ্য পেতে এবং বাইক রিলেটেড নতুন নতুন ভিডিও পেতে, বাইকের নতুন নতুন ফিচার সম্পর্কে জানতে অবশ্যই পেজটিকে ফলো করে রাখুন। যারা ইউটিউব থেকে দেখছেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।